দেখেন কি হচ্ছে, কি এখানে কি হচ্ছে? হুম, দুই ভাই বোনের কি হচ্ছে? হুম, এখানে দুই ভাই বোনের কি হচ্ছে? হ্যাঁ, এই এই এটা হচ্ছে মেয়ে, আর ফারিস তো ছেলে, সবাই জানেন। এটা হচ্ছে ওর বোন। দেখেন কি করছে ফারিস, মনে হচ্ছে মেয়ে পটানোর জন্য সে এ হচ্ছে ভীষণ রাগী, এটা ভীষণ রাগী। দেখো দেখো, আল্লাহ, এ কি দুষ্টু। ফারিস কি করছো তুমি? এটা ঠিক করছো না। ও তো ও তো দেখছেন দেখছেন ফারিস, তোর চোখ মুখ কানা হয়ে যাবে দেখিস, তুই পারিস না আবার তুই। এই এই ওই দুত্তু, ওই ওই দুত্তু। হুম, কি করছে? তুই এ করছিস কেন? হুম, কি হয়েছে? হুম, দেখো দুইটার মারামারি কি আকারের। হ্যাঁ, এটা কোনো কথা? আর ফারিস, তুমি তোমার বোনকে এভাবেই করছো, বিরক্ত করছো না? হুম, ফারিস, ফারিস, এ তোমার বোন হয় না? কি হচ্ছেটা কি দুজনের? তানসা এদিকে আয়, দেখ দুটোর করছে কি। দেখো দেখো, ফারিস দূরে। ফারিস হচ্ছে আসলে অনেক দুষ্টু, অনেক দুষ্টু। দেখো দেখো কি করছে, দেখছো দেখছো, এটা কি ঠিক হচ্ছে? ফারিস তুমি তুমি কেন ওর গায়ের উপর যাচ্ছ? ও তোমার বোন না? হুম, মর দিছি মর দিছি মর দিছি ওর। হুম, আসো এদিকে আসো, এদিকে আসো, তুমি তুমি এখানে বসো, এখানে বসে থাকো, ওর মার দিব আমি, বসো। হুম, আবার ফারিস, ফারিস তুমি একদমই ওকে কিন্তু অ্যাটাক করবা না, ও কিন্তু লক্ষ্মী মেয়ে, বুঝছো? গড় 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 করছে যে কি দুষ্টু। তুমি এখানে থাকো, আমার কোলের উপর বসছে, লক্ষ্মী একটা মেয়েও। হুম, এর নাম কি দেওয়া যায়? এটা হচ্ছে ফারিসের বোন, কিন্তু ফারিস খুব বিরক্ত করছে ওকে। ফারিস একদমই না, একদমই না, যাও। তোমার বোন আবার আবার একদম না, মার দিব কিন্তু, ও তোমার কিন্তু বোন হয়, যাও। ও মানে দূরে বসে বসে ওকে অ্যাটাক করতেছে, এত দুষ্টু। ফারিসকে আজকে সারা রাত আলাদা রেখে দিতে হবে। আর অনেক লোক আবার ফারিস হচ্ছে লক্ষ্মী একটা মেয়ে।
দেখো দেখো, এ যে এত দুষ্টু, এত দুষ্টু এই ফারিস, তুই আসলেই দুষ্টু। তুই কালকে কই চলে যাবি বলতো? ফারিসকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ফারিসকে দিয়ে দিচ্ছি আর ফারিসের বোনকে রাখছি, কারণ হচ্ছে ফারিস চলে যাবে কালকে আমার একটা মামার বাসায়। ফারিস কোথায় তুমি? ফারিস ন, মার দিব কিন্তু। না, একদম মারামারি করবে না, আমি কিন্তু পিটা করে দিব তোমাকে, যাও। এখানে বসে আছে, আমার কোলের উপর বসে আছে। কি করছে ও ফিল্টারের নিচে? কি হয়েছে ফারিস? চল তোকে নিয়ে চলে যা, চল, ফারিসের কাছে তো থাকা লাগবে না, চল চল। তুমি যাও না, এখানে বসে থাকো, ফারিস কিন্তু তোমাকে পিটাবে, যাও না, এখানে বসে থাকো, এখানে এখানে বসো, এখানে বসো।